কাকে চাই?
পেস্ট আছে? পেস্ট।
পেস্ট?
আলে কিরে নান্টু, এখন ঘুমাচ্ছিস? কাজে যাবি না?
নান্টু, না না নান্টু নয়, নান্টু নয়।
তবে কে?
কে? ভাই, ভাই খুব শরীর খারাপ, প্রচন্ড জ্বর, তাই জন্য আরে শুয়ে আছে।
পেস্ট।
হ্যাঁ
পেস্ট।
হ্যাঁ পেস্ট,
নান্টু
পেস্ট হয়ে গেছে পেস্ট।
হ্যাঁ
হ্যাঁ চলুন। হ্যাঁ হ্যাঁ
জ্বর হয়েছে? নিচে ডাক্তারখানা আছে, নিয়ে যাও, সস্তায় পুষ্টিকর।
হ্যাঁ হ্যাঁ তা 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 তো বটেই।
আলে
কি এরা পেস্ট তার করে দাঁত পাচ্ছে?
কি হইল রে?
মেয়ে আছে না? মার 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 মার।
কি একটা জায়গায় এনেছো সবাই। তো তোমার বন্ধু কেন আসছে না এখনো?
এই যে মনু, দিয়াশলাই আছে?
দিয়া
বুঝো না, মাচিস আছে?
দেখছি।
আলী, তোর কি শরীর খারাপ বাকি রে? কি হয়েছে রে?
এই আলী নয় তো? আলী নয়, আমার ভাই খুব জ্বর হয়েছে, শরীর খারাপ, তাই শুয়ে রয়েছে। হ্যাঁ
দেশলাই খান পাইছো?
দেশ দেশলাই দেখছি।
আরে নিচে নিচে নিচে, আরে তলে তলে, আরে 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 চুচে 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 চুচে, আরে চুচে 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 নিচে চুচে।
এই নিন।
ওই জুতা খান তোমার ভাইয়ের? মায়াগো জুতা অহনের ফ্যাশন।
ওই পাশের জুতোটা আমার ভাইয়ের। আপনার দেশলাই পাওয়া হয়ে গেছে, হুম, বিড়ি ধরানো হয়ে গেছে, হুম, যান
বাইরে যাবো?
হুম চলুন।
এই কি? আরে আমি কইতেছি দেশলাই করো কি?
আসুন আসুন, লাগবে না।
আচ্ছা, ওরা বারবার কেন আসছে?
চুপচাপ শুয়ে থাকো।
চুপচাপ শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। আচ্ছা, চুপচাপ শুয়ে থাকবো কেন?
চুপচাপ শুয়ে থাকবে কার জানি না।
চুপচাপ শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। দেখো আবার কি চাইতে এসেছে। ওদের কাছে কি কিছুই নেই? চুপচাপ শুয়ে থাকো।
এই তুই বিশ্বাস কর বুঝতে পারিনি। আরে ইচ্ছে করে কি ইচ্ছে করে কি মেরেছি নাকি? বিশ্বাস কর তখন থেকে ওরা জ্বালাচ্ছে, আমি কি করে। নাকটা দেখি খুব লেগেছে না? আহা, কোথায় দেখি?
আরে দেখছি উত্তম করে নাক নাকি?
দেখি না একটু।
যা যা খেয়ে নে যা। মাকু মাকু মাকুরি না।
হাসতে হবে না, খেয়ে নাও। হাসছো কেন? কি ভাববে ও? আবার হাসছো? কিছু মনে করিস না ভাই, এইটুকুনি মেয়ে তো না বুঝে হেসে ফেলেছে।
এইটুকুনি মেয়ে বাড়ি থেকে পালিয়ে এলো। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, রেজিস্ট্রি অফিসে বেরোতে হবে। যা
রে।
কৃষ্ণ এখানে কাজ করে, মেকানিক, খুব ভালো ছেলে, সিগারেট বিড়িও খায় না, কোনো নেশা নেই।
কতদিন এখানে কাজ করছে?
ছোট থেকে। আমার পেটে একটা অপারেশন হয়েছিল দেখে আমি দেখাশোনা করতে পারি না, ওই দেখাশোনা করে এখন। আজকে চাবিটা নিতে যায়নি দেখে আমি দিতে এসেছি।
ও থাকে কোথায়?
এই পচা, যা কেষ্টা বাড়িটা দেখিয়ে দিয়া।
হ্যাঁ রে, বাড়িটা চিনিস তো?
হ্যাঁ চিনি। এতজন লোক কেস খুঁজছে, কেস খুব খারাপ মনে হচ্ছে।
চ বাবা চ, চ।
হুম হুম।
রেশন কার্ড বা ভোটার আইডি কার্ড কিছু আছে? কোনো রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ আছে? আগে ওগুলো জমা দিন, আর সঙ্গে তিনজন সাক্ষী লাগবে। এই নিন, এই ফর্মে সব লেখা আছে।
আরে বাবা, সব নিয়ম কানুন মানতে গেলে তো অর্ধেক লোক আই বুড়ো থেকে যাবে। সব হয়ে যাবে, দশ হাজার টাকা লাগবে, একেবারে সার্টিফিকেট হাতে হাতে।
কত টাকা লাগবে বলে?
দশ হাজার।
শোন,
হ্যাঁ হ্যাঁ,
তোর কাছে কত টাকা আছে রে?
তেরোশো।
হ্যাঁ, শোন, বিয়ের আগে একটা ঠিকানা দরকার আছে, তার জন্য একটা বাড়ি ভাড়া দেখতে হবে। চল।
দু হাজার টাকা ভাড়া আর এক বছরের অ্যাডভান্স। তোমরা কজন থাকবে?
এই দুজন থাকবে।
ওরা কি স্বামী স্ত্রী?
না মানে বিয়ে করেনি, করবে খুব তাড়াতাড়ি।
হুম হুম, হবে না। হয় ব্যাচেলার নয় স্বামী স্ত্রী, তাহলেই ভাড়া দিতে পারি। এই দুয়ের মাঝামাঝি হলে ভাড়া দেওয়া যাবে না। যাও যাও, রাস্তা দেখো, অনেক হয়েছে।
চল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
अबे ये तो एक ही जगह है, घर किधर है?
আসলে গাড়িতে করে তো কখনো আসেনি, তাই চিনতে পারছি না আর কি।
ওই তাহলে কি প্লেনে করে গেলে চিনতে পারবি?
আরে না রে বাবা, হেঁটে গেলে চিনতে পারবো।
ওই এখানে তো আমরা এলাম।
ও এখানে এসেছি নাকি? হুম, তাহলে চলো ওই পাশে গলিটা ঢুকি। দেখি দেখি, চলো চলো চলো, এসো তাড়াতাড়ি।
তখন কত টাকা বললি?
তেরোশো টাকার মতো।
তেরোশো টাকায় কলকাতা শহরে কোনো কিছু হয় না। এখানে লোকে জানলা ভাড়া দেয় দেড় হাজার টাকা লাগে, তেরোশো টাকা।
এই জন্যই বলেছিলাম আমি আসার সময় কিছু টাকা আর আমার গয়নাগাটিগুলো নিয়ে আসি, তুমি না বললে। এবার ভোগো।
আরে একটু চুপ করো না,
কি হচ্ছে নাকি?
আরে এই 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 গাড়িটা একটু সাইড করে দাঁড় করাও তো এখানে, আমার হেভি জোর পেচ্ছাপ পেয়ে গেছে, দাঁড় করাও না।
এই গাড়িটাকে সাইড কর।
এই জলদি আনা।
আরে বাবা, শেষ হলেই তো আসবো নাকি? এ কি পেট্রোল যে জমা করে রেখে দেবো? পাঁচুর বাপ।
পাঁচশো টাকা ভাড়া, দু মাসের অ্যাডভান্স। রান্না বান্না সব ছাতে হিসেবে নিতে হবে। দেখো তোমাদের পছন্দ হয় কিনা।
না না, দেখা কোনো দরকার নেই, যা বলেছেন তাতে ঘর আমাদের কি পছন্দ কি পছন্দ, দে টাকাতে।
হ্যাঁ
হ্যাঁ গো, এরা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই আর ভাইয়ের বউ।
বউ মানে? হাতে শাখা পালা নেই, কপালে সিঁদুর নেই।
না মানে ওরা খুব তাড়াতাড়ি বিয়ে করবে।
বিয়ে করবে মানে? বিয়ে না করে সমর্থ ছেলে মেয়ে একসঙ্গে থাকবে? না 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 না, এদের আমি ঘর ভাড়া দেবো না।
কেন বিয়ে না করে আপনার ঘরে থাকলে আপনার ঘরে যাচ যাবে?
আহ তুই কথা বলছিস কেন? উনি ঘর ভাড়া দেবে। দিদি এই যে টাকাটা।
না দেবো না, ঘরে আমার সমর্থ ছেলে পুলে আছে। হ্যাঁ
কেন? আমাদের দোষটা কি? আমরা দুজন দুজনকে ভালোবাসি আর দু একদিনের মধ্যেই বিয়ে করব।
দেখো, অত কথা আমার দরকার নেই বাপু, বুঝেছো? আগে বিয়ে করে এসো, তারপর অন্য কথা। দু একদিনের মধ্যে বিয়ে করবো।
আপনারা কি মনে করেন? না কি?
এ থামো থামো থামো, মনে হচ্ছে এসে গেছি।
এই জায়গা তিনবার ঘুরিয়েছে, আগা পাঁচতলা দিতে হয়।
আহ ছানা। আরে কোন বাড়িটা?
ওই যে।
ওই তালা মারা ঘর দেখাচ্ছিস?
আহ নমস্কার, এটা কৃষ্ণর বাড়ি? ওই গ্যারেজে কাজ করে?
হ্যাঁ।
হ্যাঁ। বাড়িতে কেউ নেই?
না, ওর মা তীর্থে গেছে, কেসটা বোধহয় গ্যারেজে আছে।
ও আচ্ছা, ওর মা কবে আসবেন?
আজই তো ফেরার কথা।
ও
শালা সন্ধ্যা হয়ে গেল, কি করা যায় বলতো?
একটা হোটেল টোটেল যদি।
মাথা খারাপ নাকি? এই সময় মেয়ে ছেলে নিয়ে হোটেলে? শালা পুলিশে ধরলে শালা পেয়ে দিয়ে ফাটা বান্ধ করে দেবে। রাত্রিবেলাটা কাটাতে পারলেই হয়ে গেল। সকালবেলা আমি এদিকে উঠে ঘর ভাড়া ম্যানেজ ফ্যানেজ করে ফেলে নেবো। তার আগে পেয়ে গেছি।
হুম,
শোন, সামনে মেট্রো সিনেমা, এখনো ইভিনিং শো শুরু হয়নি, যাকে ঢুকে পড়। পরপর ইভিনিং নাইট শো দুখানা দেখবি, সাড়ে এগারোটা নাগাদ ভাঙবে মালটা। পাশেই দীঘা যাওয়ার বাস স্ট্যান্ড রয়েছে, বারোটা নাগাদ বাস ছাড়বে, লাস্ট বাস, ঠিক আছে? বাস ধরে সোজা চলে যাবি এখান থেকে কোলাঘাট, তার মধ্যে টাইম ম্যানেজ হয়ে যাবে। আবার ভোরবেলার বাস ধরে ওখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসবি, আমি তোদের জন্য ওয়েট করবো। বুঝতে পেরেছিস? পারবি কাজটা করতে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্পষ্ট করে বল না।
হ্যাঁ পারবো পারবো পারবো।
হ্যাঁ ঠিক আছে। এই ভাই, এই এই চাই পয়সা রাখা রইল, সাবধানে যাবি, হ্যাঁ? কারোর সঙ্গে মুখ লাগাবি না একদম, ঠিক আছে? হুম।
দুটো। চলো এসো।
ওই ওই
হুম,
কষ্ট হলো না তোদের? কি করছ না, কোনো উপায় নেই তো? ওই ওই, আরে ওঠ, আরে আজ তোদের বিয়ে। ওই ট্যাক্সি।
এ কি, ছেলেটা গেল কোথায়? ইস, ঘর বাড়ি সব ওলট পালট হয়ে আছে। সকালবেলা খাওয়া দাওয়া করেনি নাকি?
আপনার ছেলে কোথায়?
এ কি, কোত্থেকে আসছেন আপনারা?
ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছেন?
কে কে আপনারা? আমার ছেলেকে কেন খুঁজছেন আপনারা?
ওর ঠ্যাং দুটো ছিঁড়ে বস্তির সামনে ঝুলিয়ে রাখবো।
কেন, কি করেছে আমার ছেলে?
আপনার ছেলে একটা বড় লোকের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
হায় ভগবান, এসব কি বলছেন কি আপনারা?
ওর বন্ধু টন্ধু কারা?
আমি কিছু জানি না।
একদম মিথ্যে কথা বলবেন না।
সরে যা। এটাই আপনার ছেলের ছবি তো?
হ্যাঁ, এইটা
পাশেরটা কার?
ও ওর বন্ধু আলী,
কোথায় থাকে?
কলকাতায়।
কলকাতা।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বলুন।
ওই বরকনে সাজাতে হবে।
আচ্ছা আসুন, আপনি এখানে বসুন।
আয়। বরটা?
ও আমাদের পাশে জেন্টস পার্লার আছে, সেকশন আছে, সেখানে গিয়ে বসান। হ্যাঁ।
হ্যাঁ আয় রে।
হ্যাঁ রে, কি করছিস বলতো এসব?
আরে দরকার আছে, ঢংসে বিয়ে না করলে ঠিকানা পাওয়া যায় না, আর ঠিকানা না থাকলে ম্যারেজ সার্টিফিকেট পাওয়া যায় না। আয়। বলছি চল। এই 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 ধাপড়া হয়ে যেত, পরে নে। হ্যাঁ চল।
হ্যাঁ
বামুন ঠাকুর হাত চালিয়ে। হ্যাঁ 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 তাড়াতাড়ি করুন।
আরে কি করছিস নাকি তোরা? দেরি যাচ্ছে, চল চল।
আলিদা, আমাদের আশীর্বাদ করবে না?
ভালো থাকিস রে ভাই, চল। এবার বাড়ি ভাড়া।
এই এরা কারা? বিয়ে দিতে এনেছিস?
না মানে আমার বন্ধু ভাইয়ের মতো কৃষ্ণ, ওই শিলিগুড়িতে থাকে, মানে বাড়ি থেকে পালিয়ে এসছে।
তুই আমাদের বলিসনি তো?
না মানে তোরা যদি ভাবিস যে আমি আবার ঢপ মারছি সেই জন্য।
আমরা কি বাইরের লোক? চলায় এসো বোন। এই ট্যাক্সি!
হ্যালো তরুণ, হ্যাঁ ক ক।
হ্যাঁ শোনো, আমরা মেসে আসার আগে সবকিছুর ব্যবস্থা যেন হয়ে যায়, বুঝলে?
হ হ বুঝছি বুঝছি। রাজীব, সুরঞ্জিত, জগা মাধাই, এদিকে আয়, এদিকে আয়। এই আলির যে বন্ধু ওই কালীঘাট থেকে বিয়া করে আইতাছে, সব ব্যবস্থা করন লাগবো বুঝছো? চলো ম্যানেজারের কাছে চলো।
না, আমি এ দায়িত্ব নিতে পারবো না। না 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 না, কিছুতেই হবে না, হবে না, হবে না। আরে দেখো, হবে না, হবে না, হবে না। এটা কালে?
ওটা আমার তরফ।
তাহলে হোক। দাঁড়া রে বাবা, দাঁড়া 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 দাঁড়া। আরে টাকাগুলো তো গুনতে হবে নাকি?
বেরিয়ে যা, বেরিয়ে যা, নীরবে নীরবে বেরিয়ে যা, বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
না, আরে এসে গেছে,
এসো এসো এসো।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি। হ্যাঁ নামা নামা ওদের নামা, ওদের নামা।
আমি ভেতরটা দেখছি। আরে এসে গেছে উলু দে।
চল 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 চল।
আরে চা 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 নে, চা চা চা।
Thank you. Okay they.
চলো নামো। হ্যাঁ এসো এসো। রবিদা কেমন আছো?
আরে তরুণদা, আজ আবার বাইকে কি হলো?
হ্যাঁ, না না বাইকে কিছু হয়নি। বলছিলাম যে এই ছেলেটাকে তোমার এখানে একটা কাজ দেবে?
তুমি বলছো যখন, তাহলে তো দিতেই হবে।
তাহলে কবে থেকে আসতে বলবো?
কবে থেকে কি গো? আজ থেকেই।
আজ থেকে?
হ্যাঁ, আজ থেকেই কাজ করবে।
ও thank you রবিদা, আমি আমি আসছি। হ্যাঁ, তোমার সঙ্গে পরে কথা বলবো। আর কি, বাস কাজে লেগে পড়ো। টাটা। হ্যাঁ।
না, চেঞ্জ করে লেগে পড়ো।
এ কি কি হলো কি? হ্যাঁ, এই এই শর্ট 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 শর্ট, এসো, আরে এসো এসো।
আমি
খালি খালি পকেট খালি, চুলকে দিলে সালা মুখে গালি।